Hello everyone, welcome back to my channel, welcome Ghurte Ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে এখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলানাথের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু বাবার বাড়ির, এটা বাড়ির বাবার উঠান। উঠানে দেখছো তো কত রকমের মায়ের হাতের কিন্তু এগুলো ফুল গাছ। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। তো সবাই সঙ্গে থাকো, সাথে থাকো।
breakfast এ লুচি আর ছোলার ডাল নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া শুরু করে দিই। বৌদি ওদিকে রান্না করছে। বৌদিকে দেখাও। বৌদির খাওয়া হয়ে গেছে, আমি বৌদি বলছি আগে খেয়ে নিতে।
উঠেছে।
তুমি কিন্তু আমাকে ফেলে খেয়ে নিয়েছো, তোমার উপর রাগ হয়েছে আমার।
আচ্ছা, কাল তুমি তো খাবে না বললে। কালকে সন্ধ্যাবেলা ঠান্ডা কম ছিল কি?
দেরিতে খাওয়া হয়ে গেছে, তাহলে কি হবে?
আজ সকালে একটু কম ছিল কি? হ্যাঁ, আজকে একটু কম।
খাওয়া দাওয়া শেষ করি।
আর আমার সেই এগুলো সকালবেলা দেওয়া হয়নি গো, রোজ একটা রুটি দিয়েছি, সে কাকে খেয়ে পালিয়েছে।
দিদি ওখানে খাচ্ছে।
আর এই হচ্ছে আমার বাবা, বাবার চোখ অপারেশন হয়েছে, তোমরা তো জানোই, আমি ভিডিও দিয়েছিলাম। বাবার breakfast হয়ে গেছে, আর বাবা কিন্তু বসে থাকার মানুষ না, যেহেতু চোখ অপারেশন হয়েছে তাই বসে বিশ্রাম করছে একটু। এবার কিন্তু আমি আর আমার ওদের যে দেখাশোনা করে ওই দিদি, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। মেন গেট থেকে বেরিয়ে পড়েছি, একটু দোকানে যাব গ্রসারির। অ্যাকচুয়ালি সবই করা আছে, তো এসেছি যখন আরও বেশি কিছু আমার কিনে দিয়ে যেতে হবে, যাই হোক সেই জন্যই বেরিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের মানুষের জীবনে তিনটি কাল কিন্তু আমাদের ভগবান প্রত্যেকের জন্মাবার আগে পর থেকেই কিন্তু তৈরি করে এই পৃথিবীতে পাঠায়। শৈশব, যৌবন আর বার্ধক্য, আর এই তিনটি কালই ভগবান সবার কপালে লিখে পাঠায় যখন, তখন আমরা কেউ জানি না আমাদের এই প্রত্যেকটা কালে কার কোন কোন কালে কি কি ঘটবে। তো হ্যাঁ, তবে প্রত্যেকটা আমরা মানুষ চেষ্টা করি এই প্রতিটি কালকে বুঝে চলার। কেন কি এই বুঝে চললে তাহলে কি বলতো, জীবনের সব কিছু সব ঠিকঠাকভাবে থাকে এবং সব কিছু সময়ের সাথে সাথে চলে এবং সময়ের সাথে সাথে হয়, যাতে কারোর কোনো কোনো অসুবিধা না হয়। তো তাই আমি প্রত্যেককেই বলবো, এই পৃথিবীতে আমরা এসেছি, এসেই কিন্তু আমরা ধন সম্পত্তি প্রত্যেকেই অল্প হলেও কম বেশি প্রত্যেকেই কিন্তু করে থাকি। তাই এই ধন সম্পত্তি আমরা পৃথিবীতে এসেই তৈরি করি। এখানে আমার জীবনে অনেক কিছু দেখেছি, তাই তার কিছু প্রতিলিপি তুলে ধরলাম, যেটা না ধরলেই নয়। অ্যাকচুয়ালি আমার বাবা কিন্তু বাবার বাড়ির কিছু জিনিস কথা আছে যেটা তোমাদের আমি পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। অলরেডি কিন্তু আমার দোকান করতে এসেছি, এটা পাড়ারই দোকান, মোট মাঝারি সাইজের দোকান, বিশাল বড় তা না। দোকান করে কিন্তু আমি চলে যাব, আরও অনেক কাজ আছে।
সাদা হয়ে গেছে। দাদা আসছি আসছি, এবার আমি চললাম।
তো গাইস আমাদের দোকান হয়ে গেছে, আর দিদি দেখো আগে আগে যাচ্ছে। আর ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করো না, কন্টিনিউ করো। প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমরা বাবা মাকে কিভাবে যত্ন এবং কেয়ারফুলি কিভাবে রাখি। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা যেহেতু তিন ভাই বোন, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি একটু দূরে থাকি। দুই ভাই, বড় ভাই কর্মসূত্রে ওয়েস্ট বেঙ্গলেরই বিভিন্ন জায়গায় ট্রান্সফার সার্ভিস থাকে, কিন্তু হাওড়া দুই দুই ভাই কিন্তু হাওড়ায় ফ্ল্যাট আছে প্রপারই। কিন্তু ছোটো ভাইটা আসতে পারে, বড় ভাই সপ্তাহে সপ্তাহে আসেই আর কি। তো গাইস আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে বাজার দোকান করে। তো এখানে আর একটা কথা বলে রাখি, আমরা বাবা মাকে দিদি আস্তে আস্তে আগে আগে যাচ্ছে যেহেতু, তোমাদের কাছে আর একটা কথা না শেয়ার করলেই নয়, কেউ খারাপ মাইন্ডে নেবে না। বাবা মাকে অ্যাকচুয়ালি আমরা নিয়ে যেতে চাই আমাদের কাছে, কিন্তু বাবা মা যেতে চায় না। বাবার এটা হচ্ছে বাবা পৈতৃক বাড়ি, মানে আমার ঠাকুরদার জায়গার উপরেই বাবা এই বাড়িটা করেছিলেন আমার বিয়ের আগে। বাবা আমাদের পুরোনো বাড়ি আগে ছিল, যেহেতু আমরা কিন্তু বাইরে বাইরে মানুষ হয়েছি, আমাদের পড়াশোনা বাবার সার্ভিস সূত্রে আমরা তিন ভাই বোনই কিন্তু বাইরে বাইরে মানুষ হয়েছি, পড়াশোনা করেছি। আর বাবার রিটায়ারমেন্টের পর বাবা বাবার এই পৈতৃক সম্পত্তিতেই থাকতে পছন্দ করছেন। তাছাড়া বাবা রিটায়ারমেন্টের পর একটা টালিগঞ্জে ফ্ল্যাটও কিনেছিলেন, সেটাও দেখভাল করার অভাবে কিন্তু বিক্রি করে দিয়েছেন। আর একটা শ্রীরামপুরেও কিন্তু একটা আমাদের ছোটোখাটো একটা বাড়ি ছিল, সেটা রেডিমেড কেনা, সেটাও কিন্তু বাবা বিক্রি করে দিয়েছেন। একটাই উদ্দেশ্য যে দেখাশোনার লোকের অভাব, বাবা যেহেতু ভাইয়েরা চাকরি করে বাইরে, যার জন্য। তো যাই হোক, আমাদের কিন্তু দোকান হয়ে গেছে। এই যে গেট খুলে দিদি ঢুকে গেল। আমাদের এই দিদির পিছনে তোমাদের আর একটা কথা শেয়ার করি, গেটটা দিয়ে দিই। যাই হোক, দিদির পিছনে কিন্তু আমাদের খাওয়া পড়া এবং তার সামগ্রী সব কিছু, এবং কি ওষুধ টষুধ মানে যা লাগে আর কি সমস্ত দিয়ে কিন্তু একে মাইনে দিয়ে আমাদের পনেরো হাজার টাকাকে মাস গেলে মাইনে দিতে হয়। খাওয়া পড়া দিয়ে আর রেখে সব কিছু এর পেছনে খরচ করেও কিন্তু পনেরো হাজার শুধু বাবা মাকে দেখা, দোকান বাজার সব কিছু করার জন্য রাখতে হচ্ছে। এরপরে কি বলতো, আমরা নিয়ে যেতে চাইলে বাবা মা যেতে চাইবে না, চাইছে না। এবং একটাই কারণ যে যতদিন বেঁচে থাকবে, দেখছো আমাদের এখানে মায়ের হাতে কত গাছ, আর এইটা আমার বাবা মা বিকাল হলে এসে বসে। তো এইটা আমাদের হচ্ছে বৈঠকখানা, এটা দেখিয়ে দিচ্ছি বৈঠকখানা। আর আরেকটু শেয়ার করে দিই, এটা আমার বাবা বৈঠকখানা। আর এই যে পাশে এটা কিন্তু আমাদের গাড়ি আছে, বাবার গাড়ি আছে, গ্যারেজ এটা।
এগুলো গাড়ি বাবা মা তো সবসময় লাগে, গ্যারেজ এটা আমাদের। তো আরও অনেক কিছু শেয়ার করার আছে, সবসময় সব হয়ে উঠছে না, যাক তোমাদের একটু একটু করে সব শেয়ার করে দিচ্ছি। আর এই খাওয়া পড়া দিয়ে রাখতে গেলে বুঝতেই তো পারছো আজকালকার দিনে কিন্তু প্রচুর খরচ, কিন্তু কিছু করার নেই, ওই যে করতেই হবে। এবার বলে কি, একজন যখন থাকবে না তখন ভাবা যাবে। এই মুহূর্তে ছেলে মা মেয়ের বাড়ি গিয়ে থাকাটা আমাদের পক্ষে পসিবল নয়। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবে চলতে হবে, এইভাবেই বাবা মাকে দেখতে হবে। আর এটা আমরা ঢুকে গেছি, এটা আমাদের নিচের রুম আর কি, নিচের একতলার আর কি। এখানেও তিনখানা বিশাল বড় রুম, তারপরে মধ্যখানে বিশাল ডাইনিং স্পেস, সেম ওপরের মতো আর কি। নিচে নিচেরটা বেশ স্পেসটা বেশি সব থেকে। যাই হোক, আর এখানে আবার কিন্তু আমি market এ এসেছি, ওই বাড়ি থেকে মানে জিনিসপত্র ওই দিদি যে দেখাশোনা করে দোকান নিয়ে, এখানে কিছু ফল কিনে নিয়ে নিয়ে যাব, আর দু একটা জিনিস আরও নেওয়ার আছে, এইগুলো নিতে এসেছি। আবার আমি market এ এগুলো নিয়ে বাড়ি চলে যাবো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের আমাদের বাবা মা অ্যাকচুয়ালি ভীষণ ভালো মনের মানুষ, ওনাদের সব থেকেও আজকে ওনারা এতটা অসহায়ের মতো থাকে না, সত্যি খুব ভাবতে খারাপ লাগে। তাই বলি কি বন্ধুরা, বেঁচে থাকতে থাকতে সবসময় ভালো কর্ম করো, কর্ম ফল ভালো হবে। বাবা মার হয়তো কেউ নেই, কিন্তু আমরা তো আছি। তো আমার ফল কেনা হয়ে গেছে, বাড়ি ফিরছি। পৃথিবীতে কত মানুষ কত অসহায়ের মধ্যে থাকে, তার থেকে তো আমার বাবা মা অনেক ভালো আছে এবং অনেক যত্নে রেখেছি আমরা।
লাঞ্চে বসে গেছে, লাঞ্চের মেনুতে আছে রাইস, এটা শাক ভাজা, আর এটা পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি, আর মাছের ঝোল। এই হচ্ছে আজ লাঞ্চের মেনু। আর শসা অল্প ছিল, আর দিদি ওখানে বসে গেছে খেতে। তো আমরা কিন্তু মেনুগুলো সার্ভ করে দিলাম। আর জানালা দিয়ে কাঁচ দিয়ে প্রচণ্ড রোদ্দুর আসছে। তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি। এই ছিল আমাদের আজকে দুপুরে লাঞ্চের মেনু। এই যে মা খেতে বসে গেছে, একসাথেই খাচ্ছি, বাবা আগে খেয়ে নিয়েছে। আর এখানে ফুলকপিগুলো না একদম চাষের ঘরে ফুলকপি, টেস্ট আছে। আর ওই যে দেখো আমাদের কিন্তু রাস্তার গায়ে, রোডের গায়ে বাড়ি একদম। এই যে গেটটা দেখছো না, গেটটা পেরোলেই আমাদের রোড। আর গেটের ভিতরে অনেকটা কিন্তু জায়গা আছে, আর বাড়ির পিছনে তো অবশ্যই জায়গা আছে, সেটা পরে তোমাদের সময় কোনো সময় শেয়ার করে দেবো। তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিচ্ছি।
তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দেখো এইটা হচ্ছে বাড়ির সামনের দিকটা, একদম অনেকটা জায়গা, সামনে বাতাবি লেবু গাছ, মায়ের হাতের অনেক গাছ আছে। আর এটা হচ্ছে জামরুল গাছ, প্রচুর জামরুল। এই জামরুল গাছটা জানো তো তিনবার জামরুল দেয় বছরে। আর এইটা হচ্ছে হলুদ যে বাড়িটা, ওটা তো দেখালাম আমাদের বৈঠকখানা। আর ওই পাশের বাঁদিকের বাড়িটা আমাদের জেঠুর বাড়ি আর কি। তো দেখো দিদি গেছে খাবার দিতে, কুকুরকে খাবার দিতে। রাস্তা খাবার শেষে খাবার দিয়ে আসা হয়, কুকুরকে দিয়েই চলে আসছে। দিদি এই কাজগুলো করে। তো গাইস আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে আমাদের বারান্দা। বারান্দা থেকে আমাদের রোড সবসময় দেখা যায়। যাই হোক, ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আর ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe করো। পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসছি সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আসছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলে রাতের কি bye, love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।